নমস্কার, Jayar jogot songsar সকলকে স্বাগত জানিয়ে আজকের পর্বে আমি খাস্তা কচুরি কিভাবে বানাই সেটি সকলকে আমি শেয়ার করছি। প্রথমে পরিমাণ মতো ময়দা নিলাম, ময়দাতে একটু লবণ আর কালো জিরে মিশিয়ে তারপরে রিফাইন তেল, যেটাকে আমরা বলি ময়ান, সেটা দিয়ে ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নিলাম। দেখুন, ভালো করে সব কিছু মিশিয়ে দিলাম ময়দার সাথে। একটু সময় নিয়ে এটা এইভাবে মাখতে হবে প্রথমে, তারপরে একটু একটু করে জল জল দিতে হবে। জল একসাথে দেয়া চলবে না, তাতে করে খুব পাতলা হয়ে যাবে। তাই আমি ধীরে ধীরে জল দিয়ে, একটু একটু করে জল দিয়ে আমি এটা মেখে নিলাম। এটা একটু শক্ত করে মাখলেই হবে। দেখুন, আমি এভাবে জল দিয়ে দিয়ে এটা মেখে নিচ্ছি। বিকেলবেলায় বা সন্ধেবেলায় বিশেষ করে বাড়ির বাচ্চাদের একটু স্ন্যাক্স জাতীয় খাবার তাদের খুব পছন্দ। তো বাইরের কেনা খাবারের থেকে বাড়িতে যদি এগুলো তৈরি করে রাখা যায় তাহলে এগুলো কিন্তু বেশ কিছুদিন থাকবে, বেশ কিছুদিন এটা খুব ভালো থাকবে। আর বাড়ির তৈরি করা খাবার বলে এটা দেখবেন সেটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো হবে। আর এমন কিচ্ছু শক্ত নয়, আপনারা এটা দেখুন, দেখে বানাবেন, খুব ভালো হবে। দেখুন, ফ্রাই প্যানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে একটু ভেজে নিলাম। লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি একটু রিফাইন তেল দিয়ে দিলাম, তারপরে একটু হিং দিলাম, কালো জিরে আর একটু দিলাম গোটা জিরে। এগুলো দিয়ে দেখুন এগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি কিছু বেসন দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো এরকম বেসন দেবেন। বেসনটা দেওয়ার পরে বেসনটাকেও কিন্তু ধীরে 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 কম আঁচে এটা কিন্তু নাড়তে হবে, মানে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা রঙটা চেঞ্জ হচ্ছে এবং একটা সুন্দর গন্ধ আসছে। দেখুন, আমি খুব কম আঁচেই কিন্তু এটা ভাজছি। আমি একটু পরে পরিমাণ মতো আমি লবণ দেবো। তারপরে যে লঙ্কাগুলো আমি ভাজলাম সেগুলো বীজগুলো ফেলে নিয়ে আর একটু পিষে নেব। দেখুন, আমি লবণ দিলাম আর ওই লঙ্কাগুলো একটু পিষে দিয়ে দেব। এতে করে কি হয়, এতে করে পুরটা খুব সুন্দর স্বাদ আসে। প্রায় হয়ে এসেছে, দেখুন একদম ঝুরঝুরে হয়ে গেছে, রঙটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর এটা নামিয়ে রাখবো আমি গ্যাসের মধ্যে। এরপর গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসাবো এবং অনেকটা তেল দিতে হবে, অর্থাৎ ডুবো তেলে কিন্তু কচুরিগুলো ভাজতে হবে।
তেল গরম হোক, আর ততক্ষণে আমি কচুরিগুলো পুর ভরে নিই, কচুরিগুলো আমি বানিয়ে নিই এবং সেগুলোতে পুর আমি ভরে রাখছি। দেখুন, আমি নেচি কেটে নেবো, যেভাবে লুচির নেচি কেটা হয় সেভাবে লুচি লুচির মতো আমি নেচি কেটে নেবো। আর আস্তে আস্তে করে সমস্ত পুরটা এই নেচির ভেতরে আমি দিয়ে দেবো। এত খাস্তা হবে, এত সুন্দর খেতে লাগবে, আপনারা একবার বাড়িতে অবশ্যই এভাবে বানিয়ে দেখুন। দেখুন, এরকম করে সমস্ত আমি নেচিগুলো করে নেব প্রথমে। এরপরে আঙুলে চাপ দিয়ে দিয়ে এরকম গর্ত করে নিতে হবে। তারপরে এই যে পুরটা বেসন বেসনের যে পুরটা করেছি সেটা এর মধ্যে দিয়ে দেবেন, আর মুখটা ভালো করে মুড়ে দিতে হবে। মুড়ে দিয়ে এটা কিন্তু বেলার দরকার নেই, এটা হাতে করেই কিন্তু হয়ে যাবে, হাতে করে চাপ দিলেই হয়ে যাবে। আপনারা দেখুন। তো একটি একটি করে সমস্ত লইগুলোর মধ্যে আমি এইভাবে বেসনের এই পুরটা আমি ভরে দেবো। দেখুন, একটি একটি করে সমস্তই আমার হয়ে গেল। আর এইভাবে চাপ দিয়ে দিলে হয়ে যাবে। কচুরিগুলো কত সুন্দর দেখবেন মুচমুচে হবে এবং খেতে খুবই টেস্ট হবে। দেখুন, একটু করে করে পুর ভরলাম আর এভাবে আমি মুড়ে দিলাম। তো এইভাবে সমস্ত নেচিগুলোর মধ্যে একে একে আমি পুর ভরে ভরে নেব। তারপরে একটা ওই গরম ডুবো তেলের মধ্যে আমি এগুলোকে ছেঁকে নেব। তো এটা এমন কিচ্ছু শক্ত নয়, আপনারা বাড়িতে অবশ্যই কম পরিমাণে হলেও প্রথমে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর ধনে পাতার চাটনি বা বাড়িতে কাসুন্দি যদি থাকে এগুলো দিয়েও কিন্তু খেতে পারেন। এরপরে দেখুন গরম তেল হয়েছে, আমি কিন্তু হাতে করে ফেলছি না, তাতে করে গরম তেল হাতে ছিটা লাগার সম্ভাবনা থাকে। এইভাবে একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিয়ে দেবেন, তাতে করে কি হবে, হাতে গরম গরম তেলের ছিটা লাগবে না। দেখুন হয়ে গেল খুব তাড়াতাড়ি, একদিকটা হয়ে গেলে আরেক দিকটা উল্টিয়ে দেবেন, এভাবে উল্টে পাল্টে এটা ছেঁকে নেবেন। তারপরে একটা আরেকটা ছাঁকনার মধ্যে আমি এটা তেল ঝরিয়ে নেব, তারপরে এটা কিন্তু রেখে দেবেন। তো তৈরি হয়ে গেল মুচমুচে কচুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।